শেখ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হয়েও আওয়ামী লীগের রাজনীতি করেন না আন্দালিব রহমান পার্থ।
প্রধানমন্ত্রী আমার খালা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নানু। প্রধানমন্ত্রী আমার খালা হয়।
তাকে সবসময় দেখা গেছে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করতে। ২০০৮ সালে ভোলা এক আসনের এমপি হয়ে সংসদে জ্বালাময়ী বক্তব্য দিয়ে রাতারাতি পরিচিতি পান আন্দালিব রহমান পার্থ। পরে একের পর এক টিভি টক শোতে তার মত প্রকাশ করে তরুণদেরও মন জয় করে নেন আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি গ্রেফতার হলে ফের টক অব the টাউনে পরিণত হন আন্দালিব রহমান পার্থ। শুধু তাই নয়, আদালতে দাঁড়িয়ে পার্থ বলেন, আলহামদুলিল্লাহ, রাজনৈতিক জীবনে অল্প সময়ে আল্লাহর রহমতে অনেক মানুষের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি। আমাদের মতো যারা পজিটিভ রাজনীতি করে তাদের দেখে যেন আরও 10টা ছেলে বাংলাদেশের রাজনীতিতে আসে, এটাই চাওয়া। আমরা চাই দেশে আইনের শাসন হোক, রাজনীতি বাঁচলে দেশ বাঁচবে। রাতারাতি একটা দেশ পরিবর্তন হয় না। দেশে চলমান রাজনীতির পরিস্থিতির কারণে একটা জেনারেশন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, যেটা কাম্য নয়। এখন একমাত্র আল্লাহর উপরই ভরসা। এর আগে আন্দালিব রহমান পার্থকে দিবাগত রাত ১টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেফতার করা হয়। কোটা আন্দোলনের সময় বনানী সেতু ভবনে নাশকতার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বর্তমানে ৫ দিনের রিমান্ডে আছেন আন্দালিব রহমান পার্থ। এদিকে পার্থর ভক্তরা তার নিঃশর্ত মুক্তির দাবি করছেন কমেন্ট সেকশন জুড়ে। তো ডিয়ার ভিউয়ার্স, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে নিয়ে আপনাদের কি মন্তব্য? নিচে অবশ্যই কমেন্টস লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত।